আল্লাহ গো, আমার আম্মা জানের হাত বরফ হয়ে গেছে শীতে। গ্রামে এত শীত, এত শীত, আল্লাহ এটা কি ফ্রিজ থেকে বের করছিনি? চলে আসলাম বাবার বাড়ি। আসলে বাবার বাড়ি আসছি, অনেক ভালো লাগতেছে। বাবা মা দুইজন বাড়িতে থাকে, আর তিন বোন, বোনদের যে যার জায়গায় যে যার স্বামীর বাড়িতে থাকে। তো আসলাম আজকে, হঠাৎ করেই আসা, কিন্তু কেন আসলাম, কি জন্য আসলাম সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব পুরো ভিডিওতে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে হইতেছে মা যে গাড়ি থেকে নামলাম, এরপরে ব্যাগ ট্যাগ ভিতরে নিলাম, কোনো সাড়া শব্দ নাই। আমি বলতেছি কোথায় গেছে এরা, সবাই নাই। পরে ঘরের ভিতরে ঢুইকা দেখলাম যে মা হচ্ছে নামাজ পড়তে বসছে, আর কি নামাজ পড়তেছিল। এরপরেই হচ্ছে আমি ঘরে গেছি। তো নামাজ শেষ করে ফাতেমারে পাইয়া তো মা অনেক খুশি। তাছাড়া ফাতেমার তো একটু ঠান্ডার প্রবলেম, মা হচ্ছে আমাকে রাগারাগি করতেছিল যে ওরে শীতের কাপড় ওরকম করে পরাও নাই খেলে, দেশে তো শীত। বললাম যে ব্যাগ ভরা শুধু শীতের কাপড়ে নিয়ে আসছি, সমস্যা নাই। কীরকম ঠান্ডা তা তো জানি না আমি, ঢাকায় তো আমাদের শীতের কাপড়ই লাগে না। এরপরও নিয়ে আসছি, যেহেতু ফেব্রুয়ারি মাস, শীত এখনও আছে। তো যার জন্য এই যে দেখেন শেষ বিকেলের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে। আসলে গ্রামে আসলে না অনেক ভালো লাগে, যেটা বইলা বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। তো এই যে সবুজ শ্যামল সেই গ্রাম চলে আসছি, আমার জন্মভূমি, আমার বাবার বাড়িতে। তো যাই হোক, এই যে দেখেন সন্ধে এখনো হয় নাই, তো হয়ে যাবে অনেকটাই আর কি, সন্ধে হয়ে আসছে। তো আমরা হচ্ছে দুপুর টাইমে ঢাকা থেকে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এরপরে হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তো বিভিন্ন আর কি আজকে কিসের যেন মিছিল টিছিল অনেক কিছু ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাদের আসতে একটু একটু প্রবলেম হয়ে গেছে। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। এরপরে ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ সুস্থ সবলভাবে দেশে চলে আসছি। এরপরে হচ্ছে এই যে শেষ বিকেল, তো শীত আছে, হালকা হালকা ঠান্ডা লাগতেছে, আমার কিন্তু শীত লাগতেছে। তো এরপরে হচ্ছে এই যে দেখেন এইখানে কিন্তু এই যে এটা হচ্ছে আমাদের ক্ষেত, কলই শাক, মানে কলই বুনছে আমার আব্বা। তো সব কিছু মিলায়া ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, অনেক ভালো লাগতেছে। এরপরে হচ্ছে এখনও কিন্তু আমি আপনাদের ভাইয়াকে ফোনই দিতে পারি নাই কা, ভাবলাম আর কি আইসাই ভাবতেছি যে আগে একটু ভিডিও আর কি সবার সাথে শেয়ার করি, তারপরে হচ্ছে আর কি জানাইতেছি। তো যদিও আপনাদের ভাইয়া হচ্ছে কাজে আছে এখন। এরপরে হচ্ছে মা মেয়ে দুজন চলে আসলাম গ্রামে। তো হঠাৎ করে আসা, এর আগে পরে ওরকম করে চিন্তা ভাবনা ছিল না। তাছাড়া আপনাদের ভাইয়াও কিন্তু অসুস্থ ছিল। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক হয়েছে, আপনাদের ভাইয়াও সুস্থ হয়েছে। এরপরে হচ্ছে হঠাৎ করেই দেশে চলে আসলাম। তারও কিন্তু একটা কারণ আছে, কারণ ছাড়া কিন্তু কেউ কখনো কোনো দিক যায় না। তা আমার কারণটা হচ্ছে আমি আর কি একটু কাজেই আসছি, সেটা হচ্ছে ওই যে আমার ভোটার আইডি কার্ডে আর কি একটু প্রবলেম হয়েছে, এই নামের আর কি একটু ভুল আসছে। তো এটা হচ্ছে অনেক দিন আগের কথা, কিন্তু ওরকম করে আর কি অলসতার কারণে ওরকম করে আর কি ঠিক করতে যাওয়া হয় না। তো ভাবলাম যে এখন আমার সেই নামটা একটু সংশোধন করব। তো নামটা হচ্ছে সংশোধন করে করব, যার জন্য আবেদন করতে হবে অনলাইনে। তো এই জন্যই আর কি চলে আসছি। তো আবেদন করব, দেখা যাক যাতে খুব তাড়াতাড়ি আর কি সংশোধন হয়ে যায় ঠিকভাবে, যাতে আমি আমার আইডি কার্ডটা হাতে পাই। তো দেখা যাক কি হয়, এখনও জানি না ওরকম করে। তো সেজন্যই আসা, ভাবলাম যে তো যাই যাই আর কি ইয়াটা ঠিক করে নিয়ে আসি। তো দেখা যায় আমার কার্ডে যেহেতু ভুল আছে, তো আমার কার্ড অনুযায়ী যদি আমার মেয়েকে স্কুলে ভর্তি করাই তাহলে দেখা যায় ওইখানেও কিন্তু ভুল আসবে। তো সব মিলায় একটা সমস্যা হয়ে যাব। তো এর জন্যই হইতেছে আর কি আগে আমারটা ঠিক করি, তারপরে হচ্ছে সব কিছু। তো দেখা যাক কত দূর কি হয়। তো মা হচ্ছে রান্না বান্না করে রাখছে, দুপুরে রান্নাটাই করছিল। তো আমরা তো বেরিয়ে হয়েছি দুপুরবেলায়। এরপরে হচ্ছে দুপুরের খানা আমরা ঢাকা থেকে খেয়ে আসছি। তো এখনও হচ্ছে খাবার খাই নাই, ক্ষুধা লেগে গেছে প্রচুর। তো ভাবতেছি যে খাবার খাবো। মা কি রান্না করছে আমি তাও কিন্তু জানি না এখনও। শুধু বোরখাটা আর কি খুলে ফ্রেশ হয়ে, ফ্রেশও হয় নাই, শুধু বোরখাটা চেঞ্জ করছি, করার পরে আর কি আপনাদের সাথে আমি একটা নতুন ব্লগ আর কি শেয়ার করতেছি। এরপরে ফাতেমা তো নানিরে পাইয়া অনেক খুশি, অনেক খুশি। আমার আব্বা হচ্ছে বাড়িতে নাই, কোথায় যেন গেছে। তো মা একা বাসায়, হঠাৎ করে আইসা দেখলাম যে গেটের এখানে সবসময় তো আসলে গাড়ি থেকে নামলেই গাড়ির শব্দ পেলেই মা যেরকম বাইরে আসে যে কে, আমরা হয়তো আসছি। তো ওরকম তো আর সব সময় আসা যায় না, থাকা যায় না। তারপরও কিন্তু আমি আর কি মাঝে মধ্যে দেশে আসি, যখন আমার মন চায় আপনাদের ভাইয়াকে বললে আসতে দেয়, মানে ওরকম বাধা বারণ কোনো কিছু দেয় না। তো চলে আসতে পারি ইচ্ছে হলে। মা হচ্ছে লাউ গাছ লাগাইছে, ওই যে লাউ গাছ রাস্তার পাশে আমি দেখতেছি। তো <clears throat> এরকম করে হয় নাই, যেরকম লাগাইছিল ওরকমটা হয় নাই, খুব কম হয়েছে। আর কোনো গাছ টাছ লাগায় নাই, অবশ্য মরিচ গাছ আছে আমাদের।
তো ঠান্ডা লাগতেছে আমার, হয়তো ভালো লাগবে। এই যে দেখেন শেষ বিকেল, সন্ধে হয়ে গেছে অনেকটাই, তো সূর্য ডুবে গেছে, এরপরে হচ্ছে ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা লাগতেছে আমার। তো সব কিছু মিলে অনেক ভালো লাগতেছে। মাত্রই চলে আসছি, আর হাত পা ঠান্ডা হয়ে যেতেছে আমি যেহেতু বাড়ির বাইরে। কোথায় আসছো?
না
নানা বাসায়। আসো এদিকে আসো, এই যে বালুর মাঠ দেখছো, এটা হচ্ছে বালু দিয়ে ভরে গেছে গা, দেখছা? ফাতেমা, ফাতেমা কিন্তু খুব খুশি নানা বাসায় আইসা, এই যে খোলা মাঠ পায়, খেলতে পারে যখন তখন, মানে সবকিছু মিলে ও গ্রাম একটু বেশি ভালোবাসে। ঢাকায় ওরকম করে আর কি কান্নাকাটি করে দেখা যায়, বেশিরভাগ সময় মোবাইলের ওপরে থাকে, গেমস খেলে, এই ওই করে, তো অনেক দুষ্টুমি করে। এই যে দেখেন আমরা কিন্তু অনেকটাই নদীর পাড়ে চলে আসছি, যেহেতু আমাদের বাসাটা হচ্ছে আহ রাস্তার ওই সাইডে, আর এই সাইডটা দিয়ে হচ্ছে ছোট্ট একটা নদী, আর এটা হচ্ছে বালু দিয়ে ভরাতে চলে আসছি।
দেখো
কি দেখছো, এগুলো হচ্ছে ধনিয়া পাতা, দেখছো?
দেখো দেখো সুন্দর আছে।
ধনিয়া পাতা। আসো এদিকে আসো।
চলো দেখো
ফাতেমা খুব খেলাধুলা করতেছে। আসলে যেই বাচ্চারা শহরে থাকে ওরা গ্রামে আসলে মানে অন্যরকম একটা জীবন ফিরা পায়, অনেক খুশি হয়। আমার মেয়েটাও কিন্তু খুব খুশি। ভাগ্নিটাও আর কি জন্মের পর থেকে ঢাকা থাকে, এই বেড়াতে টেড়াতে আসে গ্রামে, এছাড়া ওর গ্রামে আসা হয় না। তা আজকে ভাবছিলাম নিয়ে আসবো রাইসাকে সাথে করে। এরপরে হচ্ছে রাইসার স্কুল আছে, এরপরে আরবি পড়া আছে, তো সব কিছু মিলাইয়া বড় আপু আসতে দিল না, যে না রাইসার যাওয়া যাবে না, ওর পড়া নষ্ট হবে। তো এরপরে আমি আমার আম্মা জানরে নিয়ে চলে আসছি। বালু দিয়া মাখায়া মাখায়া খেলা করবো এখন আমার মেয়ে। একবারে শীত তো ভালোই, আমি আরো কইতাছি কি যে আল্লাহ শীতের কাপড় নিমো না নিমো না, ব্যাগ বইরা যায় শীতের কাপড় তুললেই। পরে আবার নিয়েই আসলাম, ফাতেমার কাপড়েই তো আমার ব্যাগ ভইরা জায়গা। এক দুই দিন থাকবো চিন্তা করছি, তাই ব্যাগ নিয়ে আসছি একটা বস্তা, তাই না বাবা? কলা পাতা, এটা হচ্ছে কলা পাতা। এখানে কলা গাছ ছিল আগে, কেটে ফেলাইছে না, পরে এই যে ছোট ছোট করে কুশি বেরোইছে। কালকে আমরা কলই শাক তুলবো আল্লাহ বাঁচিয়ে রাখলে, ঠিক আছে?
আর সরিষা, সরিষা মা পাইকে গেছে না, ফুল নাইকা। কইতেছি যে সরিষা ফুল, সরিষা খেতে যায় ফাতেমা ছবি তুলবো না, সরিষা এই যে আছে এইদিকে একটা একটা আছে অবশ্য। এটা হচ্ছে কলই ক্ষেতের ভিতরে। সন্ধ্যা হয়ে গেছে একবারে, মাগরিবের আজান দিয়ে দিবে। তো যাই হোক
আমার হাত একবারে বড় হয়ে গেছে।
গাইস, আপনাদের সাথে বলো, ও মা বড় হয়ে গেছে ফাতেমা দেখি।
আমার হাত একবারে বড়।
তো যাই হোক সন্ধ্যা হয়ে গেছে, অনেক কিছুই আপনাদের সাথে আর কি শেয়ার করে ফেললাম। এই বিকেল বেলায় আসছি, বিকেল বললে ভুল হবে, সন্ধ্যার টাইমে। তো যাই হোক আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো জানি না আজকের ভিডিওটা আর কি কার কাছে কেমন লাগবে, অবশ্য আমার কাছে ভালো লাগলো তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে যেহেতু বাবার বাড়িতে চলে আসছি, সন্ধে হয়ে গেছে, তো সবার সাথে একটু শেয়ার করি যে আমি গ্রামে চলে আসছি, যার জন্য আজকের এই ভিডিওটা বানানো। আর তাছাড়া গতকালকে হচ্ছে আমি ভিডিও দিতে পারি নাই, আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। তার কারণটা হচ্ছে আমার বাসার ওইখানে হচ্ছে ওয়াজ মাহফিল ছিল, যার জন্য আর কি ওরকম করে আমি ভিডিও আর কি শেয়ার করতে পারি নাই, যেহেতু ওয়াজ ছিল, হইতেছিল ওয়াজ মাহফিল আমাদের ওই গলিতে। তো সব কিছু মিলাইয়া ভালো একটা কাজ ইসলামিক, আমরা যেহেতু মুসলমান মানুষ, তো ওর মধ্যে আমি কোনো কন্টেন্ট ভিডিও বানাই নাই। তো এরপরে চলে আসলাম গ্রামে, তো ভাবলাম যে আজকে সবার সাথে একটু শেয়ার করি। এই যে আমার আম্মাটা তো খুব খুশি, খুব খুশি। আও ঠান্ডা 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 লাগে। আসো দেখি তোমার গালে লাগাও তো, দেখি তোমার গালে লাগাও। কি ঠান্ডা, দেখি আমি লাগাই। আচ্ছা আমি লাগাই, আমি আমি ফাতেমার লাগাই দিছি, ফাতেমার লাগাই দিছি। আগামীকালকে আবার দেখা হবে সবার সাথে। তো সবার জন্য শুভ হোক, শুভ সন্ধ্যা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাই।